আবারও অস্থিতিশীল হয়ে উঠছে দেশের বৈদেশিক মুদ্রার বাজার। এলসি নিষ্পত্তির চাহিদা বাড়ায় বিদেশি এক্সচেঞ্জ হাউসগুলো থেকে বাড়তি দরে dollar কিনতে হচ্ছে বলে জানিয়েছেন ব্যাংকের নির্বাহীরা। আর বিশ্লেষকরা বলছেন, আবারও অর্থ পাচার হচ্ছে কিনা সেই বিষয়ে রাখতে হবে নজর। মাসুমিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হাসিনা সরকারের পতনের পর ধীরে ধীরে স্থিতিশীল হয়ে উঠছিল ডলারের বাজার। ক্রলিং পেগ পদ্ধতিতে দর ধরে রাখা হয়েছিল একশো বিশ টাকায়। তবে বিদেশি এই মুদ্রা পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দেওয়ার চাপে শুরু হয়েছে আবারও অস্থিরতা। বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণপত্র বা এলসি নিষ্পত্তির জন্য প্রয়োজনীয় ডলারের বেশিরভাগই যোগান দেওয়া হয় এক্সচেঞ্জ হাউস থেকে। চাহিদা ও যোগানের ভিত্তিতে যার মূল্য নির্ধারণ করে এই হাউসগুলো। তবে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত একশো বাইশ টাকা দরে dollar কিনতে পারলেও এখন ব্যাংকগুলোকে খরচ করতে হচ্ছে একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। ব্যাংক নির্বাহীরা বলছেন, মধ্যস্বত্বভোগীদের কারসাজিতে অস্থিরতা বাড়ছে এই মুদ্রা বাজারে।
কিন্তু আগে যেমন এক্সচেঞ্জ কোম্পানিগুলো ছিল, এক্সচেঞ্জ কোম্পানিগুলো কিন্তু have been replaced by the aggregator. এগ্রিগেটরগুলো কিন্তু আসলে একটা বিরাট রোল প্লে করতেছে। তারা করে কি, ওই ওই এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে বাল্কে কিনে ফেলে, বাল্কে কিনে তারপরে কিন্তু ওরা আমাদের কাছে আসে। ইন the process তারা সেখানে মার্ক করে যে আপনাদের একটা একটা এডিশনাল লেয়ার কিন্তু অ্যাড হয়ে গেল এবং তাতে করে কিন্তু ওরা এখানে খেলে।
সম্প্রতি বড় বড় এলসি নিষ্পত্তির সময় ঘনিয়ে আসা এবং বকেয়া পরিশোধে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় ব্যাংকগুলোতে বেড়েছে ডলারের চাহিদা। ফলে বাড়তি দরে কিনতে হচ্ছে সরকারি বেসরকারি ব্যাংকগুলোকে, যার প্রভাবে অর্থ পাচারের শঙ্কায় বিশ্লেষকরা।
বেশ কিছু বড় বড় পেমেন্টসও ডিউ হয়েছে, যেমন ধরেন কিছু ফুয়েলের আছে, ফার্টিলাইজারের আছে, এবং এগুলো কিন্তু এখন বিশেষ করে সরকারি ব্যাংকগুলো এখন দেখবেন আপনি ইভেন এই সমস্ত সরকারি এলসিগুলো কিন্তু প্রাইভেট সেক্টর ব্যাংক করছে কিন্তু, তো এতে করে কিছু চাপ অলরেডি আছে।
তো হঠাৎ করে ইম্পোর্ট পেমেন্টের আপনার ডিমান্ডটা কেন বাড়বে? এখন যখন দেখছে সিস্টেমটা মোটামুটি সঠিক, মানে ঠিকঠাক হয়ে আসতেছে, অ্যাপ্রিসিয়েট করতেছে, এখন আবার হঠাৎ করে আবার বেড়ে গেল কেন? হঠাৎ করে কি তাহলে আবার মানে আবার আমি কি বলবো, ট্রেড বেস Money Laundering বেড়ে যাচ্ছে?
এদিকে রাজধানীর খোলা বাজারেও খানিকটা বেড়ে প্রতি dollar বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা ষাট পয়সা দরে। Masum Mia, Channel twenty four, Dhaka.